সুনামগঞ্জের জগন্নাথপুরে এখনও নিম্নাঞ্চলে পানি রয়েছে। অল্প করে পানি কমায় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। প্রতিদিনই হাসপাতালে রোগী চিকিৎসা নিচ্ছেন। জ্বর, সর্দি, ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা বেশি। এর মধ্যে শিশুদের পাশাপাশি বয়স্করাও ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। ডায়রিয়ায় আক্রান্ত হয়ে অনেক রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সরে জমিনে গিয়ে দেখা যায়, পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে গত কয়েকদিন ধরে ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে শিশুরা হাসপাতালে আসছেন। অধিকাংশই ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্ত।
আশেপাশে আছে পানি, সন্দেহ হইলেও পানির কারণে, পানি তো আমরা কাছে আছে, গোসল টোসল পাইলাই, গোসল করিলাই।
ভালো হইতেছে, খারাপ না, ভালো হয়েছে, জি ভালো হয়েছে। কালকে আইসি, কিছু ভালো মতো কমছে না। বন্যা পানিতে কি আর এই খাবার থেকে হইতে পারে।
তাছাড়া প্রতিদিন জ্বর সর্দি নিয়ে অনেকেই প্রাথমিক চিকিৎসা নিতে আসছেন। এদিকে কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দেয়। এতে উপজেলার একটি পৌরসভা ও আটটি ইউনিয়নের কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়েছে। বন্যার্ত মানুষদের জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে তিনটি মেডিকেল টিম গঠন করে স্বাস্থ্য সেবা দেয়া হয়। স্বাস্থ্য সেবা পাওয়ায় বন্যার্ত মানুষেরা স্বাস্থ্য সেবা সহ ফ্রি ঔষধ দেয়ায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ শাহিনুর ইসলাম বলেন,
আমাদের এখানে অনেক রোগীর চাপ বাড়ছে। দেখতেছেন যে আজকে মোটামুটি সবগুলো বেডেই রোগী আছে। এখানে বেশিরভাগ রোগী, ওই পাশে রোগী হচ্ছে ডায়রিয়া রোগী, অনেক রোগী। আগে দেখি যেখানে পাঁচ জন বা সাতজন রোগী থাকতো, এখানে এখন পনেরো জন বিশ জন, মানে বন্যার কারণে এটা হয়ে গেছে। এছাড়াও আছে টাইফয়েড, টাইফয়েড আছে, তারপর হেপাটাইটিসের রোগী আছে, তারপর রিকেটসিয়াল ফিভার রোগী আছে, আর নিউমোনিয়ার কিছু রোগী বেড়ে গেছে। নিউমোনিয়ার রোগী বাড়ার কারণ হচ্ছে এখন একটু বৃষ্টি হচ্ছে হইতেছে, ঠান্ডা কাশি জ্বর এটা বেড়ে যাচ্ছে। আর আশেপাশে যে ফ্লু, আমরা যেটাকে বলি যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এই ভাইরাসটা ছড়াই গেছে, এই জন্য ঠান্ডা কাশির রোগী একটু বেড়ে গেছে। আর এই জন্য বাচ্চা রোগী এখন একটু বেশি। আর
ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা কেন আসলো? কি বন্যার পানির কারণে? না
না, বন্যার পানির কারণে এটা একটা ফ্যাক্টর হইতে পারে। আবার এখন তো ইদানিং অনেক বৃষ্টি হচ্ছে, ঠান্ডা কাশি জ্বর আশেপাশে বেড়ে গেছে, এটার কারণে হতে পারে। আর ইনফ্লুয়েঞ্জা এই একটা মানে এনভায়রনমেন্ট চেঞ্জ হয়েছে, হ্যাঁ, এনভায়রনমেন্ট চেঞ্জ হওয়ার কারণে এটা একটু মানে নর্মালের তুলনায় একটু বেড়ে গেছে আর কি। এই জন্য নিউমোনিয়া রোগীর তুলনামূলকভাবে বেশি। তবে বন্যার যে এফেক্টটা, বন্যার এফেক্টটা মেনলি পড়েছে ডায়রিয়া রোগী একটু বেড়ে গেছে। আর আশেপাশে স্কিনের কিছু রোগী আছে, তবে স্কিনের রোগী তো ইমার্জেন্সি না, এটা আমরা ভর্তি দেই না, এটা আমাদের স্কিন কনসালটেন্ট স্যার আসে, আজকে উনি আসছেন, ওই স্কিনের কনসালটেন্ট স্যার ওই রোগীগুলো দেখে বাসায় পাঠিয়ে দিচ্ছে আর কি।
গত কিছুদিন ধরে ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্ত শিশুদের পাশাপাশি বয়স্কদের সংখ্যা বেড়ে যাওয়ায় হাসপাতালে চাপ বাড়ছে। এই পঞ্চাশ শয্যা হাসপাতালে প্রায়শই ষাট থেকে সত্তর জন রোগী ভর্তি থাকেন। বন্যা পরিস্থিতিতে আমরা বাড়ি বাড়ি গিয়ে বিনামূল্যে ঔষধ বিতরণ সহ আশ্রয় কেন্দ্রগুলোতে মেডিকেল ক্যাম্প করেছি। কথাগুলো বলছিলেন জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা শারমিনারা। তিনি আরও বলেন,
এই কিছুদিন আগে যে বন্যা কবলিত হয়েছে আমরা, এই বন্যার কারণে এবং জলাবদ্ধতার কারণে কিছু অসুবিধা দেখা দিয়েছে, কিছু পানিবাহিত রোগ বেড়ে গেছে। আমরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে, যেরকম দূরে আশ্রয় কেন্দ্রগুলোতে যখন দেখেছি যে খুব অল্প দিন, মাত্র কয়েকদিন, দুই তিন দিন চার দিনের মধ্যেই দেখা গেছে যে ওখানে কিছু স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে, যে আমরা বলি স্ক্যাবিস, অনেক লোক একসঙ্গে থাকার কারণে এই ধরনের চর্মরোগ, যেটা আগে আমরা এত বেশি পাই নাই, এত অল্প সময়ের মধ্যে চর্মরোগের একটা প্রাদুর্ভাব বেড়েছে। এছাড়াও আহ পরবর্তীতে দেখা যাচ্ছে যে বিগত কিছুদিন ধরে আমাদের হাসপাতালে যে রোগীগুলো আসছে বা আমাদের যে বিভিন্ন কমিউনিটি ক্লিনিক গুলো আছে, সাব সেন্টার গুলো আছে, সেখানে যে আমরা মানে পর্যবেক্ষণ করেছি, আমাদের পর্যবেক্ষণ অনুযায়ী দেখা যাচ্ছে যে পানিবাহিত রোগ, ডায়রিয়া, তারপর হচ্ছে নিউমোনিয়া, তারপর হচ্ছে কলেরা, জন্ডিস, এই ধরনের রোগগুলো বেড়ে গেছে। এবং হাসপাতালে যে রোগীগুলো ভর্তি হচ্ছে, বমি, তারপর হচ্ছে ডায়রিয়া, ছোট বাচ্চাদের নিউমোনিয়া, বমি, এই এগুলো নিয়েই তারা বেশিরভাগ রোগীগুলো হাসপাতালে ভর্তি থাকছে। আজকে যেমন আমার হাসপাতালে ষাট জন পেশেন্ট ভর্তি আছে, এর মধ্যে বাচ্চা আছে সাঁইত্রিশ জন, বেশিরভাগই হচ্ছে ডায়রিয়া। এবং এই ভাইরাল ডায়রিয়ার কারণে ছোট বড় প্রত্যেকেই আহ খুব মারাত্মকভাবে আক্রান্ত হচ্ছে এবং সহজে ভালো হচ্ছে না, একটু লং টাইম তারা সাফার করছে, হাসপাতালে থাকতে হচ্ছে এবং ওষুধে কাজ হচ্ছে না। এটা বন্যা পরবর্তী একটা ইফেক্ট বলেই আমরা ধারণা করছি। আমরা এই বিষয়ে অবশ্যই চেষ্টা করছি, আমরা তাদেরকে চিকিৎসা দিচ্ছি এবং এই বিষয়ে শুধু চিকিৎসা না, চিকিৎসার পাশাপাশি কিছু আহ সচেতনতা দরকার, যেমন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এই হাইজিনটা যদি আমরা মেনটেন করতে পারি, আমরা চলাফেরার ক্ষেত্রে টয়লেট ব্যবহার করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা যেন নিরাপদ পানি পান করি, আমরা যেন খাবারগুলিকে ভালো করে ধুয়ে খাই এবং আমরা যেন ভালো করে রান্না করে মাছ মাংসগুলো খাই, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই বিষয়ে আমরা রোগীদের চিকিৎসা দিচ্ছি। এছাড়াও হাসপাতালে ভর্তি রোগী বা আউটডোরে যে রোগীগুলো আছে তাদেরকে আমরা এই ধরনের স্বাস্থ্য পরামর্শগুলোও দিয়ে আসছি। স্বাস্থ্য কমপ্লেক্স তো চব্বিশ ঘন্টা খোলা আছে। এছাড়াও আমাদের বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা আমাদের স্বাস্থ্য টিম, মেডিকেল টিম পাঠিয়ে দিয়েছি। এবার আমরা চেষ্টা করেছি, যেহেতু আমাদের জগন্নাথপুরে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে, আমাদের বিশেষজ্ঞ ডাক্তারকে পাঠিয়ে আমরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করার চেষ্টা করেছি। আমাদের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আছে, আমাদের চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার আছে, আমাদের শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার আছে। আমাদের ডাক্তাররা নিজেরা প্রেসক্রিপশন করে ফিজিক্যালি সেখানে গিয়েও ট্রিটমেন্ট দিচ্ছে, কিংবা টেলিমেডিসিনের মাধ্যমেও আমরা একটা ব্যবস্থা রেখেছি যাতে পানিবন্দী মানুষ কষ্ট করে যারা আসতে পারছে না কিন্তু তারপরেও তারা যেন স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত না হয়, সেই জিনিসটা নিশ্চিত করার জন্য আমরা টেলিমেডিসিনের ব্যবস্থাটাও চব্বিশ ঘন্টা আমরা খোলা রেখেছি হসপিটাল থেকে।